শুভ সকাল, বাজে 5:10। আমি রান্নাঘরে তো চলে গিয়েছি, গিয়ে ভাত এক ফুট হয়ে গেছে, আর এখন বসিয়েছি পেঁপের তরকারি, পেঁপে আলুর তরকারি। তবে কড়াইটা একটু মানে পুরোনো কড়াইতে বসিয়েছি, দেখে কিছু মনে করো না তোমরা। এই যে পেঁপের তরকারি চলছে, এখন কষাচ্ছি। লবণ, হলুদ, লঙ্কা এই যে দেখো কেটে দিয়েছি, আর জিরে দিয়েছি। এটা নীলাদ্রি বাবুর, আমিও খাবো, কারণ পেঁপের তরকারি খেতে তো আমারও ভালো লাগে। তো একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো নীলাদ্রিবাবু মর্নিং ওয়াক করে চলে এলেন। Good morning.
Good morning.
আর এখানে আমার এই জিনিসগুলো এখনও এখানে রয়েছে, আজকে এগুলো ঠিক জায়গায় রাখবই। ওদিকে অ্যাকোয়াগার্ডের জল একদম ভর্তি হয়ে গেছে, সুইচটাকে অফ করে দিচ্ছি। এখানে দেখো ঝাল সুজি বসিয়ে দিয়েছি। আজকে গাজর বিনস কিছুই নেই, শুধু আলু আর বাদাম দিয়েই করে দিলাম। কালকে রাত্রিবেলা বলছে যে ঝাল সুজি দেবে মা, তো কিছু করার নেই, বলেছি শুধু যা আছে সেই দিয়েই নিতে হবে কিন্তু। তো ঠিক আছে, যখন যেমন তখন তেমন, তাই না? অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে তারপর করছি, তাতে কি হবে, ঝুরঝুরে থাকবে। লঙ্কাও ঝাল সুজি হয়ে গেছে। এখানে এখন ভাত ভাজা চলছে। একদম সিম্পলভাবে আজকে ভাত ভাজাটা করে দিচ্ছি। প্রতিদিন একই রকম আলু দিয়ে দিই ভালো লাগে না তো, আজকে শুধু ডিম দিয়ে আর হচ্ছে বাদাম দিয়ে, লঙ্কা, গোলমরিচ এগুলো দিয়ে করে দেবো। লাস্টে একটু বাটার দেবো আজকে। গোলমরিচ দিয়ে দিলাম। আর এই যে বাটার দিয়ে দিলাম, বন্ধ করে দেব। বাটারটা লাস্টে দিলে টেস্টটা ভালো লাগে খেতে, ঘিতেও ভালো লাগে, ঘিতে একরকম টেস্ট লাগে, বাটারে একরকম টেস্ট। ব্যাস, এবার একটু ঢাকা দিয়ে রাখবো। এটা মেয়ে খাবে, যখন বাসেও যাবে তখন খেতে খেতে চলে যাবে।
ব্যাস, এবার এটা ফ্যানের তলায় দিয়ে দিই ঠান্ডা হওয়ার জন্য। চলো বন্ধুরা, আজকে কি কি রান্না করলাম দেখিয়ে দিই। এই যে এখানে উচ্ছে সেদ্ধ, এটা তো দেখলেই, ভাত ভাজা, মাছ করেছি, পেঁপের তরকারি করেছি, চিকেনটা কালকে করেছি, আর এখানে করেছি সুজির উপমা। তো চলো টিফিন বক্সগুলো বন্ধ করে দিয়েছি, এবার মেয়ের কাছে দিয়ে আসি। ও ওখানে ঘরে ড্রেস পরে রেডি হচ্ছে। জলটাও ভরে দেব। এমনিতে জলটা ও নিজেই আগের দিন নিয়ে নেয়, আজকে দেখলাম কালকে বোধহয় ভুলে গেছে, তো আজকেই আমি জলটাকে রেডি করে দিয়ে দিই। তো আগে তো যখন স্কুল যেত তখন চুল টুলগুলো বেঁধে দিতে হতো, তো এখন এখানে চুল বাঁধার কোনো রেস্ট্রিকশান নেই, তো চুল এমনি বেঁধে যেতে পারবে, তাই নিজেই চুল বেঁধে যাচ্ছে। তো এখন চলে এসেছি, হলো 8টা বাজে, হ্যাঁ, আর এখন চলে এসেছি ছাদে। নীলাদ্রিও বেরিয়ে গেছে, মেয়ে তো তার আগেই বেরিয়েছে। এই দেখো গোলাপটা কি সুন্দর হয়েছে, দেখো কোনো যত্ন করা হয় না জানো তো, এমনি এমনি হয়েছে, এত ভালো লাগছে, এত মনটা ভালো লাগছে। আরেকটাও হয়েছে, তবে ওটা অত বড় হয়নি, এটা খুব বড় হয়েছে, কি ভালো লাগছে না দেখতে। আর এই দিকে দেখো ওই যে কি ফুল বলে, পিটুনিয়া, এই ফুলগুলোকে পিটুনিয়াই মনে হয় বলে। আর এটার গাছগুলোতে কীরকম মনে হচ্ছে পোকা হয়েছে, কীরকম সাদা সাদা হয়ে রয়েছে। কিছু একটা স্প্রে করতে হবে, দেখি নীলাদ্রিকে বলবো যে কি স্প্রে করা যায়। ফুলগুলো তো দেখতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো কারি পাতাগুলো নতুন হয়েছে, মানে ফ্রেশ কারি পাতা, পাতাগুলো কি ভালো লাগছে। আর আগের কারি পাতা দেখবে, এই দেখো কীরকম কুকড়ে কুকড়ে গেছে। তো এই ফ্রেশ কারি পাতাগুলো দিতে বেশ ভালো লাগে বলো। তো আজকে সুজির উপমার মধ্যে দেওয়া যেত, কিন্তু তখন এত তাড়াহুড়ো ছিল তো আসতে পারিনি। আর এখানে অ্যালোভেরা গাছটা আগে যখন প্রচণ্ড গরম পড়েছিল লাল হয়ে গিয়েছিল, এখন অনেকটা সবুজ হয়েছে। আর এখানে লিলি ফুলের গাছটা দেখো একদম ঝাঁক দিয়ে উঠেছে। এবার চলে এসেছি নিচে, স্নান টান করে ঘরটর মুছে স্নান টান করে পুজোর জায়গায় চলে এসেছি। পুজোটা দিয়ে নিই, তারপরে ঘরে অন্যান্য যা কাজ দেখি টুকটাক আছে করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
এখন ওই 9:35-এর মতন হবে, আর 9টা বাজতে 10-এ মেয়ে ফোন করেছিল পৌঁছে গেছে। মেয়ে যতক্ষণ না পৌঁছায় না চিন্তায় থাকি। হ্যাঁ, নীলাদ্রিও 9:30 নাগাদ ফোন করলো যে ও পৌঁছে গেছে। এবার আমি করব ব্রেকফাস্ট, আর আগে একটু চা খেয়ে নেব। আজকে সকালে যে চাটা খেলাম সেটা হচ্ছে একদম জল চা যাকে বলতে পারে, পুরো ঠান্ডা হয়ে গেছে একেবারেই, যাতা অবস্থা। এখন আজকে আমি যেটা ব্রেকফাস্ট করব সেটা বের করে নিচ্ছি। কি ব্রেকফাস্ট করবো আজকে দেখাচ্ছি। আজকে খুব হেলদি একটা ব্রেকফাস্ট করব। তো নামিয়ে নিলাম, এখন একটু খেয়ে নেব চা। ওই তো সকালে তোমাদের বললাম না যে একদম জল চা খেয়েছি। চলো চলো চাটা খেয়ে নিই, তারপরে কি ব্রেকফাস্ট করব আজকে দেখাচ্ছি। আর দেখো এই চা নিয়ে বসেছি, আর এই বিস্কুটটা এবার এনেছি। এই বিস্কুটটা মানে গ্রিন বেকার তো এনেইছি, আর এই বিস্কুটটা কি বিস্কুট কি যেন দেখে বলবো মানে আবার। আর টেস্টটা খুব ভালো, দারুণ টেস্ট। চা খাওয়ার পর ব্রেকফাস্ট করব, তারপর অনেক কিছু গোছানোর আছে। কি আছে বলো তো? এই যে গ্রসারির যে জিনিসগুলো এনেছি সেগুলো আজকে একদম ঠিকঠাক জায়গায় সব রেখে দেব। কৌটোগুলোর জন্য অপেক্ষা করছিলাম, কৌটোগুলো আসবে তারপর গোছাবো, নইলে এত দেরি হয় না। আমি যেদিনকে আসে তার পরের দিনই গুছিয়ে রাখি। আর যেই কন্টেনারটার মধ্যে এক্সট্রা যে গ্রসারি জিনিসগুলো হয় সেগুলো তো ওই এক্সট্রা কন্টেনারটার মধ্যে রাখি। প্রতি মাসে না যদি না পরিষ্কার করা হয় ভেতরটা, দেখবে ভেতরটা কেমন হয়ে যায়। সেই জন্য ওটা আজকে স্নান করার আগেই ধুয়ে টুয়ে একদম রোদ উঠেছে দিয়ে এসছি। ওটা শুকিয়ে যাক, তারপরে সবগুলো সুন্দর করে রেখে দেবো। আর আজকে না আমার একটু ব্যাংকে যাওয়ার কথা ছিল, যেই কাজের জন্য যাব সেটা এখনও হয়নি। গিয়ে যে আমি জিজ্ঞাসা করব তার উপায় নেই। তো বললো যে পুরোটা আমার হয়ে যাক, সোমবার যেও। মনে না খুব আনন্দ পেলাম জানো তো, এই ওয়েদারে আর বেরোতে ইচ্ছে করছে না। কারণ কি বলতো, এখন রোদ উঠেছে ঠিকই, কিন্তু রাস্তাঘাট তো ওই প্যাচ প্যাচে কাদা, আমার একদম কাদার মধ্যে বেরোতে ইচ্ছে করে না। বৃষ্টি ভালো লাগে দেখতে, সেটা ঘরে বসে। আর এই দেখো আমার আজকে ব্রেকফাস্ট, ডিম সেদ্ধ নিয়েছি, কলা নিয়েছি, আর হচ্ছে ছোলা, মটর, টমেটো, আলু এগুলো সব সেদ্ধ করে তারপরে নিয়েছি। চলো ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আজকে রাতের জন্য করব ইলিশ মাছ ভাপা। সেদিনকার রোববার করেছিলাম ইলিশ মাছ, আজকে করছি। আর এখানে দেখো ইলিশ মাছ ধুয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে অ্যাড করব লবণ, পরিমাণ মতন লবণটা তো দিয়েই দিলাম। এবার এর মধ্যে অ্যাড করছি পোস্ত বাটা, আর পোস্তর সাথে আমি লঙ্কা বেটে নিয়েছি, আর হচ্ছে দিয়ে দিলাম এখানে সর্ষে। সর্ষেটা ওই যে গুঁড়ো সর্ষে যে কিনতে পাওয়া যায় ওটাই আমি জলের মধ্যে 15 মিনিট, অল্প একটু জল নিয়ে 15 মিনিট ওই জলে গুলে রেখেছিলাম অল্প একটু লবণ দিয়ে। তো 15 মিনিট পর এখানে দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা যদি চাও দিতে পারো, না চাইলে নাও নিতে পারো। আর আজকে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আজকে না আমি শুকনো লঙ্কা বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা আজকে আমার বাড়িতে <laughs> ছিলই না। নীলাদ্রিকে যখন বলেছি অফিস যাওয়ার সময় যে কাঁচা লঙ্কা নিয়ে আসবে, একদম কাঁচা লঙ্কা নেই। তো সমস্ত দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি হলো একটু বেশ করে সর্ষের তেল। ইলিশ মাছ ভাপে খাবো অথচ সর্ষের তেল দেবো না, এটা হয় নাকি বলো? তো আজ আগের দিন তো সর্ষের তেল দেইনি, ভুলে গিয়েছিলাম। তবে সেদিনটা সর্ষে দেইনি, শুধু পোস্ত দিয়ে করেছিলাম। আজকে সর্ষে আর পোস্ত দুটোই দিয়েছি। ব্যাস আমার এটা কিন্তু একদম রেডি। এটাকে এবার আমি প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দেবো, 3টে সিটি দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস তাহলেই হয়ে যাবে আমার সর্ষে পোস্ত ভাপা রেডি। তোমরা কে কীভাবে করো আমাকে জানিও কমেন্ট করে। তো এরপরে এটা হয়ে যাওয়ার পর, এটা তো রাতের জন্য রাখছি, খেয়ে দিয়ে নেব। এরপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা। আর এই দেখো এটা তো জ্বালিয়ে দিলাম, এখন 3টে সিটি দিয়ে তারপর নামিয়ে দিয়েছি। এই দেখো দারুণ হয়েছিল কিন্তু খেতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বিকেলবেলা একটুখানি বেরিয়েছিলাম, তো আজকের মতো আসছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।